আসুন ম্যাডাম, প্রচুর খাওয়া দাওয়া হয়ে গেছে।
আর খাওয়া দাওয়া কোথায়, সময়টাই দিচ্ছ না তোমরা। না না ঠিক আছে ঠিক আছে, একদম খেয়ে নিয়েছি খেয়ে নিয়েছি খেয়ে নিয়েছি।
ছি ছি ছি, কি চলছে? জমিয়ে শুটিং
একদম, ওই যে দেখতে পাচ্ছ না লোকেশন, জমিয়ে শুটিং চলছে। ভালো আছো তো?
এই চলছে। শীত কেমন উপভোগ হচ্ছে? শীত
শীত কোথায়? এই তো তুমি সোয়েটার পরোনি, আমিও জ্যাকেট পরিনি। না না, এই আধ ঘন্টা মতো হবে। সিআইডিতে ছিল, সিআইডিতে ছিল সিরিয়াসলি। হ্যাঁ, আমার ভাই আমার আমার আমি অফিস থেকে ফিরেছি, ব্যাগ থেকে ফোন বের করে ফোন লোকেশন জিপিএস ট্র্যাক করেছে, করে এখন ট্র্যাক করে আমাদের পিছনে এসেছে।
সে এখন প্রেমে পড়েছে।
একটা দিতে হয়। কোথায় বসেছে দেখো, প্যান্ট। আমরা কি উঠে আসবো এখন? ও না, আমাদেরই। চলো,
খবর বলো প্রথমেই, মেরি ক্রিসমাস, কেমন আছো, কেমন দিনকাল কাটছে?
মেরি ক্রিসমাস। আমি খুব ভালো আছি, ভালো কাটিয়েছি। তুমি কেমন আছো?
আমিও খুব ভালো আছি। অনেক অনেক দিন পর তোমার সঙ্গে দেখা হলো শুটিং ফ্লোরে আকাশের।
অনেকদিন পর।
কেমন চলছে জীবন, কেমন চলছে বলো আগে?
জীবন ভালো চলছে, শুটিং ফ্লোর শুটিং সব ভালো চলছে। ভালো।
অনেকদিন পর দেখলাম মনে হচ্ছিল কিছুটা জিরো ফিগার মেনটেন করে চলছো, কি খাওয়া দাওয়া কি কমিয়েছো নাকি কোনো স্পেশাল কোনো ক্যারেক্টার আছে?
না না না, জিরো ফিগার না, আমি একটু একটু ওয়েট লুজ করেছি, কারণ মাঝখানে আমি একটু জিম করছিলাম, তো তখন একটু টোন হয়েছিলাম। এবার করতে করতে যা মানে নিজেকে তো নিজে অতটা বোঝা যায় না, মানুষজন যেটা বললো যে খুব রোগা লাগছে, একটু বেশি শুকনো লাগছে, এখন আবার জিমটাকে একটু অফ করে যোগাটা করছি অ্যান্ড আবার খাওয়া দাওয়া খাওয়া দাওয়া আমি বরাবরই করি, মানে আমি ফুডি মানুষ, আমি খেতে ভালোবাসি, কিন্তু একটু কন্ট্রোল করছিলাম পরিমাণগুলো, এগুলো এখনও পরিমাণ কন্ট্রোল করছি, বাট এখন একটুখানি ডায়েট প্ল্যানটা চেঞ্জ করেছি, আর কিছুই না।
মাঝখানে কিছুদিন একটা বিরতি ছিল, কারণ আমরা সেভাবে দেখতে পাইনি। সেই বিরতি কোনো স্পেসিফিক কারণ ছিল নাকি এমনি বিরতি নেওয়া হয়েছে?
না না না, আমি বিরতি কেন নেব? আমরা তো সবসময় কাজে থাকতে চাই, কাজ করতে চাই। বিরতি আমি নিজে থেকে নিইনি, বিরতি পেয়েছি তাই হয়ে গেছে। আবার এক বছর পর, এক বছর আর কি, সেটা অলমোস্ট এক বছর পর আবার কাজে ফেরা।
এই মানে এই বিরতি সময়টা কীভাবে কাটলো, ছবি দেখে ঘুরে ফিরে?
বিরতির সময় নিজেকে বেশ খানিকটা চেঞ্জ করেছি। ওই জিম করেছিলাম, তখন অনেক রোগা হয়ে গেছিলাম, মানসিকভাবে নিজেকে অনেকটা চেঞ্জ করেছিলাম, তারপর মানে করেছি রাদার, ফ্যামিলির সময় কাটিয়ে নিজের পছন্দ যা যা জিনিস সেইগুলো করে কেটে গেছে। মানে দেখলাম যে দেখতে দেখতে কীরকম একটা কেটে গেল, আর কাজের অপেক্ষা করতে করতে কেটে গেছে।
আর গ্যাপ নিয়েছিলে, তারপরে তোমার কাছে একটা এই অফারটা আসলো, সেখানে আকাশের একটা ব্র্যান্ড ভ্যালু নাকি এদের সাহিত্যের গল্প, কোনটার টানে তুমি এই এই প্রজেক্টটাকে হ্যাঁ বলবে?
দেখো, বলবো তো দুটোই, কারণ আমার একটা অনেকটা লম্বা গ্যাপ গিয়েছিল, তারপর যখন গ্যাপ গেছে, যখন কাজ ছিল না, তো তখন ইউজুয়ালি আমরা তো সবাইকে নক করে থাকি, আমরা ফ্রি আছি সেটা জানানোর জন্য। তো আমি এশাকে, মানে আমাদের এই প্রজেক্টে যে ইপি আছে তাকেও আমরা জানি, তাকে আমি জানিয়েছিলাম যে আমি এরকম ফ্রি আছি, কিন্তু আমি সাহিত্য করতে চাই। আমি আকাশের কাছ থেকে মেগা খুব একটা এক্সপেক্ট করিনি যে ঠিক আছে মেগা না হলেও মানে বাইরের চ্যানেলে তো মেগা করছি, আমি সাহিত্যটা করতে চাই, কারণ বরাবরই আমি আকাশের সাহিত্য প্রজেক্টটার ওপর আমার একটা ভালোবাসা আছে, কারণ এর আগে আমি প্রায় দু দু থেকে তিনটে সাহিত্য আমি করেছি, সেই ভালোবাসা ছিল। তারপর দেখলাম যে ডেস্টিনি, যে সাহিত্য এলো না মেগা এলো, এবং সেটাও সাহিত্য বেস গল্পতে। তো আমি বললাম যে আর তো ছাড়ার কোনো মানে ছাড়ার কোনো মানেই হয় না, অ্যাকসেপ্ট করলাম। এবং চরিত্রটা ভীষণ ইম্পর্টেন্ট, গল্পটা অসাধারণ। যখন গল্পটা বললো, যেহেতু সাহিত্য বেস গল্প, তো আমরা আগে থেকেই জানতে পেরেছি গল্প কী এবং গল্পটা পড়েও নিয়েছিলাম। তো অসাধারণ গল্প, অসাধারণ চরিত্র, সেই জন্যই অ্যাকসেপ্ট করা।
গল্পের নাম চ্যাটার্জি বাড়ির মেয়েরা, এই চ্যাটার্জি বাড়িটা ঠিক কেমন এবং এখানকার মেয়েরাও ঠিক কেমন, মানে এটা ওভারঅল যদি তুমি একটা ইসে দাও, হিন্টস দাও,
এখানকার দেখো, এটা দু হাজার গল্পটা লেখক যে সময় একটু চেঞ্জ হয়েছে, সময়টা চেঞ্জ হয়েছে, মানে গল্পটা লেখক লিখেছেন একটা সময়, এটা দু হাজার চব্বিশেই গল্পটা দেখানো হচ্ছে।
মানে যা ছিল তাই আছে নাকি চেঞ্জেস হয়েছে?
তো দু হাজার চব্বিশে একটা সাধারণ মধ্যবিত্ত ফ্যামিলি যেরকম আমরা দেখে থাকি সেরকমই। দাদা একটু গোঁড়া, মানে একটু ইয়ে অর্থোডক্স, বাবা ভীষণ সাপোর্টিভ, বাবা ছোটোবেলা থেকে মেয়েকে ভীষণ সাপোর্ট করে এসেছে এবং বাবা বৌমাকেও প্রচণ্ড সাপোর্ট করেন। আর শাশুড়ি হচ্ছে যে একটু ছেলের প্রতি ভালোবাসা বেশি আছে, যে মেয়ে যা করছে, আর শাশুড়ির ছেলের প্রতি ভালোবাসা বেশি আছে। আরেকটা হচ্ছে যে মেয়েকে সুপাত্রস্থ করতে হবে, বিয়ে দিতে হবে, মানে একটা সাধারণ মধ্যবিত্ত পরিবারের মায়ের যা চিন্তা হয়ে থাকে যে মেয়ের বয়স হয়েছে, মেয়ে বড় হয়েছে, পড়াশোনা শেষ হয়ে গেছে, এবার পাত্রস্থ করতে হবে, সেরকমই আমার আমার শাশুড়িরও তাই চিন্তা। সেই জন্য তিতিরকে বিয়ে দেওয়ার জন্য একবারে উঠে পেরে লেগেছে। এবার তিতির চাই যে নিজের পায়ে দাঁড়াবো, তারপর বিয়ে করবো। দু হাজার চব্বিশের মেয়েরা তাই করে, দু হাজার চব্বিশ কেন, আরও হয়তো বেশ কিছুদিন আগে থেকে মেয়েরা তাই করেছে যে নিজের পায়ে না দাঁড়িয়ে কোনো মানে হয় না, তাই না? তো তিতিরও সেই সেই রাস্তাই ধরেছে, তো ও নিজের পায়ে দাঁড়াতে চায়, তারপরেই বিয়ে করতে চায়। আর আমি যে আমার বিয়ে হয়ে গেছে, আমি বিয়ে করে আমার বরই সর্বেসর্বা, এরকমই আমার চরিত্র ভাবে, মানে রঞ্জনা এরম ভাবে ভাবে, এবং ছাপোষা মধ্যবিত্ত পরিবারে সে সংসারটাই চালিয়ে যাচ্ছিল। তারপর তিতির তাকে বোঝায় যে এটা তো জীবন হতে পারে না, জীবনে কিছু একটা নতুন কিছু করতে হবে, তোমারও একটা আইডেন্টিটি আছে, তোমারও নিজের পায়ে দাঁড়ানো উচিত। তো ও এবং আমার ছোটোবেলার যে বান্ধবী, যার কোম্পানিতে আমি চাকরিটা করছি, এরা দুজন মিলে আমাকে প্রচণ্ডভাবে ইন্সপায়ার করে যে তোমাকে নিজের পায়ে দাঁড়াতে হবে এবং চাকরি করতে হবে, কাজ করতে হবে। সেখান থেকে আমার চাকরি জয়েন করা, কাজ কাজ জয়েন করা। তো এখন রঞ্জনা চাকরি করছে, বাড়িও সামলাচ্ছে, সবটা একসাথে করছে।
মানে রঞ্জনার এরপর মানে এর বাইরে কি আর কোনো ড্রিম কাজ রয়েছে, নাকি এখানেই মানে পুরো রঞ্জনাকে কেন্দ্র করে গল্পটা আবর্তিত হতে চলেছে?
রঞ্জনা যেভাবে জীবনটা এতদিন কাটিয়ে এসেছে, সেখান থেকে রঞ্জনা একটা চাকরি করবে এরকম একটা স্টেপ নেওয়াটাই ওর কাছে বড় ব্যাপার ছিল। যদি না তার শ্বশুরের সাপোর্ট না থাকতো, যদি না তার বান্ধবী বা তার ননদের সাপোর্টটা না থাকতো, কারণ বর তো একদমই সাপোর্ট করে না, উল্টে বর সন্দেহ করে। এখন যে নতুন চাকরি জয়েন করেছে সেখানেও বর তাকে ট্র্যাক করছে, পিছন পিছন ইয়ে করছে, মানে ফলো করছে, সেখান থেকে গিয়ে বিভিন্ন রকম সিন ক্রিয়েট করছে বিভিন্ন জায়গায়, চেষ্টা করছে বউকে সব জায়গায় ছোট করার আর কি। তো সেখান থেকে এই যে তার ভেতরে যে একটা সাহস রয়েছে যে না আমি কিছু একটা করব, সেটাই তো রঞ্জনার কাছে বড় চ্যালেঞ্জ।
মানে অনেকগুলো ডায়লেমা রয়েছে বলাই যায়।
একদম।
আর একটা অফ স্ক্রিনের বিশাল বড় টিম রয়েছে, বন্ডিংটা কেমন হয়ে উঠলো?
হ্যাঁ, বে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ ভালো, বেশ ভালো।
কারণ এমনি আউটডোরে একটা শুটিং হচ্ছে প্রায়শই, তোমাদের বন্ডিং কেমন?
আমাদের শুরু হয়েছে প্রায় আমাদের আড়াই মাস হতে চললো। তো প্রথম দিন অবভিয়াসলি যা হয়, প্রথম দিন সম্পর্কের দানাটা তো আস্তে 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 বাদতে বাদতে যায়। এখন বেশ ভালো বন্ডিং। আমরা অফ স্ক্রিন আমরা মানে খুবই মজা করি, সবাই মিলে একসাথে লাঞ্চ ফাঞ্চ করি, খাওয়া দাওয়া করি, আড্ডা মারি। আমার তিতিরের খুব ভালো বন্ডিং, আমার তিতির সুবীরের, মানে আমাদেরই বেশিরভাগ সিন থাকে আর কি। আমরা তো বলি তিতির আর আমি যে চল তুই আর আমি হিরো হিরোইন, তুই আমাকে ভালোবাস আমি তোকে ভালোবাসি। এত সিন করি, মানে ওর দুঃখে আমি ওকে সাপোর্ট করছি, আমার দুঃখে ও আমাকে সাপোর্ট করছে, এরকমই করে থাকি আমরা, বাট মজা করি।
এই শুটিংয়ের পাশাপাশি তো বড়দিন এসে মানে আমাদের চলে গেল, তারপর নতুন বছর আসছে, কি কি প্ল্যানিং থাকছে?
হ্যাঁ
ছুটি পার্টি হচ্ছে?
হ্যাঁ, পার্টি তো হবেই। ছুটিটা একটু মানে থার্টি ফার্স্ট আমাদের শুটিং হচ্ছে, আমাদের কোনো দিনই ছুটি নেই, মানে টোয়েন্টি ফিফথেও আমরা ছুটি পাইনি, শুটিং করেছি, টোয়েন্টি সিক্স শুটিং করছি, প্রতিদিনই শুটিং করছি। তো থার্টি ফার্স্টেও শুটিং আছে, শুটিংয়ের পর তো একটু প্ল্যান আছে, আমারই বাড়ির ছাদে একটু বন্ধু বান্ধব মিলে আড্ডা মারার প্ল্যান হয়েছে।
তার মানে বাইরে যাওয়ার কোনো প্ল্যানিং থাকছে না? মানে আমি বলছি মানে ঘুরতে যাওয়ার, হ্যাঁ অনেকে তো পাহাড় যাচ্ছে এখন, পাহাড় সমুদ্র
বাইরে কি ঘুরতে বলছো? কি করে বল কি করে বলছো? কন্ট্রাক্টে কাজ করছি, অলমোস্ট লিড কাজ করছি, সেখানে ঘুরতে যাওয়া যায়? দেবে ওরা আমাকে ছুটি? হবে আবার প্রজেক্টটা শেষ হোক তারপর ঘুরতে যাওয়ার প্ল্যান। বাট আমি অনেক দিন ঘুরতে যাইনি জানো তো, মানে আমি প্রায় হয়ে গেছে দু বছর তো হয়েই গেল আমি ঘুরতে যাইনি। মানে আমি প্রচণ্ড মানে দম বন্ধ লাগছে আমার, সত্যি একটু পাহাড় ডাকছে, মানে আমি প্রচণ্ড পাহাড় ভালোবাসি, আমার মনে হচ্ছে কবে পাহাড় যাবো। আর এই সিজনে এত এত চারিদিকের মানুষরা ফেসবুকে দেখতে পাচ্ছি পাহাড় গিয়ে বসে আছে, আমার খুব হিংসে হচ্ছে।
বরফ ছোড়াছুড়ি করছে, এখানে যদি কাশ বরফ পড়তো।
হ্যাঁ, এখানে পড়বে না, এটা এটা বাড়াবাড়ির এক্সপেকটেশন, কিন্তু আমার সত্যি ইচ্ছা করছে যে একটুখানি ঘুরতে যাই, মানে উচিত একটু দম নেওয়া উচিত। তো আমার আমার ইচ্ছা আছে এই প্রজেক্টটা শেষ হলে ঘুরে আসবো একটু।
আর খাওয়া দাওয়া কি প্ল্যানিং থাকে, যা অ্যাজ ইউজুয়াল হয় না কি একটু
না না দূর, ডায়েট ফায়েট কি, আমি এমনি খুব একটা ডায়েট করি না, আমি যেটা করি যে খাবারের একটু কোয়ান্টিটিগুলোকে ব্যালেন্স করে খাই, আর কিছুই না। আর থার্টি ফার্স্টে এত কিছু মানতে পারবো না, যা মনে হবে খেয়ে নেবো।
ফাইনালি আর আটকাবো না দর্শকদের কী বলবো যারা এতদিন পর দেখতে পেলো, এত ভালোবাসা দিচ্ছে, একটা নতুন চরিত্র নতুন গল্প?
দেখো, এত দিন পর আমাকে দেখতে পেলো, এটা তো অবশ্যই দর্শকদের কাছে আমার মানে মন থেকে কৃতজ্ঞতা জানানো উচিত আমার, কারণ দর্শকরা আমাকে ভালোবাসেন বলেই হয়তো চ্যানেল আমাকে ডেকেছে যে এই চরিত্রটা তুমি করতে পারো বা এই কাজটা তুমি করো। দর্শকের ভালোবাসা ছাড়া তো সেটা কখনোই পসিবল হতো না। তো আপনারা যেরকম যেরকমভাবে আমাদের সবসময় ভালোবাসা দিয়ে এসেছেন এবং এই প্রজেক্টটাকে ভালোবাসা এখন দিচ্ছেন, সেরকমই ভালোবাসা দিন, আমাদের পাশে থাকুন। Thank you so much.
Thank you,
Thank you, thank you. আর তোমাকেও খুব শুভেচ্ছা আগামী বছরে, তুমিও খুব ভালো করে নতুন বছর কাটাও, জীবনে সব ভালো ভালো হোক, ভালো থেকো।
Thank you so much. আবার আবার দেখা হবে।
আবার নিশ্চয়ই দেখা হবে।
Thank you.
Tata, tata, tata.